হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to a new vlog. আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে রাণীকুঠিতে একটা মেলা বসেছে রিসেন্ট, সেই মেলাটাতে আমরা সবাই মিলে গেছিলাম ঘুরতে। অবশ্য আমার হাজব্যান্ড ছিল না, কারণ ওই সময় ওর গঙ্গাসাগরে ডিউটি চলছিল। তো আমার এক্সাম ছিল যাদবপুরে, ওখান থেকে এক্সাম দিয়ে সোজা চলে গিয়েছিলাম মাসিদের সাথে ওই মেলাটাতে ঘুরতে। প্রথমেই চলে গিয়েছিলাম ফুচকার কাউন্টার দেখতে পেয়ে একটু ফুচকা খেতে। একটু ঝাল দিয়েছিল বেশি, আমি যেহেতু ঝাল কম খাই, কিন্তু ফুচকাটা হয়েছিল অসাধারণ খেতে। দারুণভাবে মেলায় ঢুকে প্রথমেই ফুচকাটা খেয়ে নিয়ে মেলার আমেজ নিয়ে তারপর শুরু করলাম মেলা ঘুরে ঘুরে দেখা যে কী কী জিনিসপত্র আছে মেলায়, কী কী এখান থেকে কিনে কেটে নিয়ে যাওয়া যেতে পারে। সবার প্রথমেই যে দোকানটা আমার নজর কেড়েছিল সেটা হলো এই জুয়েলারির দোকানটা। বিভিন্ন রকমের কানের দুল, আর এই দেখো কিউট কিউট কি সুন্দর ছোট্ট ছোট্ট ক্লিপ, আর বাচ্চাদের এই কিউট হারগুলো দেখতে পেয়েছিলাম। এইগুলো আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এইগুলোই আমি একটা নিয়ে এসেছিলাম মিঠাইয়ের জন্য। আর আমি সেটা তোমাদের সাথে পরে একটা মিনি ব্লগে শেয়ার করবো যে ও ওটা পাওয়ার পরে কিভাবে আনন্দ পেয়েছিল, সারা মাথায় ক্লিপগুলো লাগিয়ে নিয়েছিল। তারপর দেখতে পেলাম বাচ্চাদের রাইডের জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। আর মেলাতে অধিকাংশ বেশিটাই যেটা থাকে জুয়েলারি শপ, তো সেইগুলোই বেশি রয়েছে। অনেক ইউনিক জুয়েলারি দেখলাম, আর বিভিন্ন রকমের খেলনার দোকান ছিল বাচ্চাদের, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
এরপর চলে গিয়েছিলাম মেলায় যে দোকানটা আমার সবচেয়ে বেশি টানে সেই রকম একটা দোকানে, যেখানে চীনামাটির কাপ প্লেট, ফ্লাওয়ার ভাস, থালা, বাসন এগুলো পাওয়া যায় সেরকম দোকানে। আর এই যে কাপের যে স্কাই কালারটা দেখছো, এই কাপগুলো আমি নিয়েছিলাম দুটো। আর মাসি যেহেতু সাথে গিয়েছিল, মাসি মাসি অফিসের জন্য কিছু কাপ নিয়ে নিচ্ছিল ওখান থেকে। তো সব কটা বেশ সুন্দর দেখতে ছিল। এই কাপগুলোর প্রাইস নিয়েছিল চল্লিশ টাকা করে একটা একটা, বেশ ইউনিক লাগলো, তো এটা নিয়ে নিয়েছিলাম। আর ও যেহেতু বাড়ি নেই, ও আসলে এটা ওকে গিফট করবো এরকম একটা ইচ্ছে আমার ছিল। আর ওই দোকানটাতে দেখতে পেয়েছিলাম এই যে টবগুলো দেখছো এগুলো, আর বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফ্লাওয়ার ভাস। আর এই যে কাপগুলো দেখছো এগুলো মাত্র কুড়ি টাকা করেছিল। ডিজাইনগুলো, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। তারপর আমি আর ছোট্ট দুজনে মিলে আবার এগিয়ে গেছিলাম একটা খেলনার দোকানে। দেখো এই খেলনাগুলো বেশ ভালো লাগে না, টিকটিক করে নড়তে থাকে। তারপর একটা জুয়েলারির দোকানে গিয়েছিলাম, আর এই যে ছোট্ট ছোট্ট রোজ কানের দুলগুলো দেখছো, এই কানের দুলগুলো সবার জন্য নিয়েছিল ছোট্ট, আমার জন্য, তনির জন্য আর মামামের জন্য। এগুলো নিয়েছিল তিরিশ টাকা করে। তারপর একটা বাসনের দোকানে গিয়েছিলাম, ওখানে একটু ঘোরাঘুরি করে দেখলাম যে ওখানে সব কিছুরই দাম নিচ্ছিল কুড়ি টাকা করে। তো ওই দোকানটা থেকে আমরা কিছু জিনিসপত্র কেনাকাটি করি। তারপর আমরা আচারের দোকান দেখতে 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 চলে আসি আবার খাওয়া দাওয়ার কাউন্টারের দিকে। প্রথমে এসে এক প্লেট মোমো অর্ডার করেছিলাম। মোমোতে অবশ্য কোনো স্যুপ ছিল না, তাই মোমোটা অর্ডার করার পর মনটা খুবই খারাপ লাগছিল যে স্যুপ কেন নেই, কিন্তু কি আর করা যাবে, অগত্যা খেতেই হলো, অর্ডার তো করাই হয়ে গিয়েছিলো। তবে খেতে খুব একটা মন্দ ছিল না। পাঁচ পিস মোমো দিয়েছিল, প্রাইস ছিল ষাট টাকা।
মোমোর প্লেটটা আমাদের হাত পর্যন্ত পৌঁছতেই আমরা সবাই মিলে মোমো খাওয়া শুরু করে দিলাম। একটা প্লেটই অর্ডার করেছিলাম, সবাই এক পিস এক পিস করে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর চলে গিয়েছিলাম পাপড়ি চাটের দোকানের দিকে। আর মেলায় গেছি পাপড়ি চাট খাবো না সেটা তো হতে পারে না। আর অনেক দিনই হলো বিভিন্ন ওষুধপত্র খাওয়ার জন্য টক খাচ্ছি না, তো এখন একটু মানে পাপড়ি চাট ফুচকা এগুলো দেখলে তো তখন খেতে ইচ্ছেই হয় না, তো সেজন্য প্রথমেই গিয়ে পাপড়ি চাটটা নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর আরেকটু মেলার অন্য দিকটায় যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো ঘুরে দেখছিলাম। তো আর একটা কাপ প্লেটের দোকান দেখলাম, এখানেও বিভিন্ন রকমের ইউনিক জিনিসপত্র রয়েছে। আর সবচেয়ে সুন্দর মেলার মধ্যে যে দোকানটা ছিল সেটা হলো এই দোকানটা, বিভিন্ন ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র রয়েছে। আর এত সুন্দর সুন্দর ফটো ফ্রেম ছিল, খুবই সুন্দর ফটো ফ্রেমগুলো দেখো তোমরা। ওখান থেকে বেরিয়ে আরও কয়েকটা জুয়েলারির দোকান আর কয়েকটা জামা কাপড়ের দোকান ঘুরে নিয়ে আমরা ব্যাক করেছিলাম বাড়িতে আটটা সাড়ে আটটা নাগাদ। তো একটা খুব সুন্দর সময় কাটালাম সবাই মিলে। তোমরা যারা কাছাকাছি থাকো তারাও এসে কিন্তু মেলাটা ঘুরে যেতে পারো, মন্দ লাগবে না।
মেলায় তো বেশ ভালোই ঘুরলাম আর অনেক কিছুই খেলাম, যা কিছু সামনে দেখেছি টুকটুক করে সবকিছু অল্প অল্প করে টেস্ট করে দেখলাম। বেশ ভালো ঘোরা হলো, কিছুটা সময় খুব ভালোই গেল। তো তোমরা জানিও ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন নতুন এরকম আরো অনেক ভিডিও নিয়ে। Thank you.